মাটন বা খাসির মাংস আমরা অনেকে অনেকভাবে রান্না করে থাকি, বাট আজ আমি চর্বিযুক্ত মাটন বা খাসির মাংসটা কিভাবে রান্না করলে অতিরিক্ত চর্বি বা তেলতেলে ভাবটা থাকবে না, অথচ খেতে দারুণ টেস্টি হবে, সেই রান্নাটাই শেয়ার করব। তো রান্নার সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে মাটন কারি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ে মাটনগুলো দিয়ে দিচ্ছি বা খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে কিন্তু মাটনের যে একটা গন্ধ থাকে সেটাও থাকবে না। তো এরপর এর ভেতর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেস্ট নিয়েছি কিছু, এই আদা রসুন, শুকনো মরিচ, জিরা বাটা, এগুলোর পেস্ট দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া স্বাদের জন্য, আবারও দেবো কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি কিন্তু এখানে প্রায় এক কেজি মতো মাটন নিয়েছি, এক কেজি থেকে একটু কম। আচ্ছা, তারপর স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আবার চর্বি চর্বি ভাবটাও ছিল না। তবে আমার যে মাংসগুলো ছিল এতে অতিরিক্ত চর্বি ছিল না। তবে আপনারা একই প্রসেসে অতিরিক্ত চর্বিযুক্ত মাংসগুলো রান্না করতে পারেন। এতে করে চর্বি বেশি থাকলে কিন্তু খেতে অসুবিধা হবে না। সমস্ত মশলাগুলো এখন মাংসের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মাংসের সাথে মশলাগুলো দারুণভাবে মাখানোটা। তবে এভাবে একটু রেস্টে রেখে দিলে ভালো হয়। তো আমার সময় না থাকার কারণে আমি রেস্ট দিচ্ছি না। এভাবে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন পনেরো মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, মাটন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখানে কিন্তু একটা গোপন টেকনিক খাটিয়েছি আমি। অবশ্যই আপনারা পুরো ভিডিও ফুল ওয়াচ করলে গোপন টেকনিকটা জানতে পারবেন। তো এই যে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই যে পানিটা বের হয়েছে, এই পানিটাই কিন্তু কষানোর জন্য ব্যবহার করব। এতে আর অতিরিক্ত পানি দেব না। এখানে বলি, অতিরিক্ত পানি দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যে পানিটা বের হয় সেটা দিয়েই মিডিয়াম টু লোতে রেখে আপনি মাংসগুলো সিদ্ধ করে নিলে কিন্তু মাংসটা স্বাদটা ঠিকঠাক থাকে।
আর আমি চেষ্টা করেছি খুবই কম মশলা দিয়ে রান্না করার জন্য, যাতে স্বাস্থ্যসম্মত হয়। তো অতিরিক্ত মশলা কিন্তু খাওয়া শরীরের জন্য ভালো নয়, এই কারণে আমি খুবই নর্মাল আর সাধারণ মশলা দিয়ে রান্নাটা করেছি, সবসময়ই হাতের কাছে থাকে। তো বন্ধুরা দেখুন পানিটা শুকিয়ে গেছে, আর এই পর্যায়ে কিন্তু আমি এখন তেলটা ব্যবহার করছি। এর আগে আমি তেলটা দেইনি, কেননা যদি আগে তেলটা দিয়ে দিতাম তাহলে যে চর্বিযুক্ত মাংস থাকে তার থেকে অনেকটা তেল বের হয়, এতে কিন্তু তেলের আর চর্বির তেলের ব্যালেন্সটা ঠিক করা যায় না। এ কারণে আগে আমি তেলটা বের করে নিয়ে পরে হচ্ছে নর্মাল তেলটা ইউজ করব। এতে করে তেলের ব্যালেন্সটা ঠিক হবে আর অতিরিক্ত তেল তেলে ভাবটা আসবে না, খেতে দুর্দান্ত হবে। তো এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোরবানির মাংস সবসময় একটু কম জাল লাগে, এমনিতেই সিদ্ধ হয়ে যায়। আমার এই মাংস রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, আর কোনো গন্ধও ছিল না, অনেক টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমার রিকোয়েস্ট রইল সবার কাছে। তো এইভাবে আমি পনেরো মিনিটের মতো কিন্তু রান্না করে নিয়েছি। এখন আরও দশ মিনিটের মতো এটাকে রান্না করব। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো ফিরে আসছি আরও দশ মিনিট পর। দেখুন বন্ধুরা ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি এখন এটা মাখো মাখো রাখবো। তো চুলাটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা কালারটা কি দারুণ এসেছে, আর তেলটাও কতটা কম আছে দেখতেই পাচ্ছেন। খুবই স্বাস্থ্যসম্মত একটা মাংসের রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ টেস্ট নিয়ে খাবো এগুলো। বাই the way আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।